জল দিয়েছে, এখন গ্যাস জোরো করে আমাকে এখন শুকাতে হচ্ছে। এরপরে জলটা পরিমাণ মতো দিতে দেখছি, তারপরে বলছে আমি গার্ড দিচ্ছি, গার্ড তো ইংলিশ হয়ে গেল, বাংলা তো পুরোপুরি হলো না।
এটা এটা দেখো না, এই যে একটা জিনিস দেখাচ্ছি দেখো।
তারপরে এই যে পেছনটা দেখছি আর হ্যাঁ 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 ওটাই তো বললাম কালচা। দেখো দেখো আধা ঘন্টা হয়ে গেল, আধা ঘন্টা ধরে একভাবে খেলে যাচ্ছে, একভাবে। রান্না জোগাড় হয়ে গেছে, রান্নাও বসিয়ে দিয়েছি। অর্থাৎ মাছ আছে, ছোট মাছ আছে, তিনটে মাছ আছে, খালি বাটি, এটাও খালি, এই যে ডাটা আর পেঁপে সেদ্ধ দিয়েছি প্রেশার কুকার, ওই যে পেঁপে সেদ্ধ হয়েছে কিনা দেখতে হবে। আর ভাতে কুমড়ো সেদ্ধ দেওয়া আছে। সাধারণ সিম্পল খাবার আজকে, ডাটা দিয়ে মুগের ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, পেঁপে সেদ্ধ, আর এখানে কড়া করে মাছ, পেঁয়াজ কুচিয়ে নেব, আর পোস্ত বাটা আছে, কালো জিরে আছে, সেই দিয়ে আজকের খাওয়া। বসলাম, এইমাত্র হলো, হয়ে গেছে আজকে তাড়াতাড়ি। দীপ গেছে বাইরে, আমি বললাম যে হাতটাতে না একটু গজ দিয়ে বেঁধে যেতে, ব্যান্ডেজ করে যেতে, ধুলোবালি পড়বে, আর অনেকে দেখা পছন্দ করে না, অনেকে ঘেন্না পায়, কে কার কথা শুনে, আমার কথা তো শুনলো না, ওইভাবেই চলে গেল। আর প্রতিদিনই চামড়া উঠাতেই আছে, শুকাবে কি করে বলো, ওর তো একটা প্রোটেকশন দরকার, না হলে শুকাবে কি করে, ও উঠাতেই আছে উঠাতেই আছে। তো আমি যে বেঁধে যাও, সবাই তো পছন্দ করে না, আর এই সমস্ত জিনিসে চোখ লাগাটাও ঠিক না, অনেকে চোখ লেগে যায় ঠিক, মানে তাড়াতাড়ি ভালো হয় না, আর অনেকে ঘেন্নাও পায় যেভাবে হয়ে আছে। এবার আমার বাড়িতে তো আমার মানুষ নিজের মানুষ, ওগুলো তো আর কোনো যায় আসবে না, সব মানুষের সমান হয় না, সবার চোখও সমান না। তো যাই হোক শুনলো না, ওইভাবেই চলে গেল। তো আমি আসার সময় দুটো জিনিস নিয়ে আসতে বলেছি, আমি তুমি আসবে যদি দোকান খোলা পাও দুটো জিনিস নিয়ে আসবা, সন্ধ্যাবেলাতে কিছু খেতে হবে। আর সকালবেলাতে পাও ভাজি ছিল কালকে, সেটা খাওয়া হয়নি, আমার জন্য নিয়ে এসেছিলো, তো আমি তো কালকে বাইরের খাইনি। তো ওই পাও ভাজিটা আমি খেলাম আর ও খেলো, দুটো ছিল তো অনেকটাই ছিল, অত খাওয়া যায় নাকি, আমি অত বাইরের জিনিস না খেতে পাই না, অল্প সামান্য খাওয়ার হয় ঠিক আছে। তো আসুক, ও আসলে হাত পা মুছবে না, স্নান করবে, কালকে যেমন স্নান করেছিল স্নান করতে বলেছিলাম, করো কিচ্ছু হবে না, কোনো কিচ্ছু হয়নি, জাস্ট নর্মাল একটা ছুলা, ওই ছুলাটাকে তুমি চামড়া উঠিয়ে উঠে জিনিসটাকে অন্যরকম তৈরি করে দিয়েছো। তো আসলেই দেখি ওকে, ও যদি গা মুছে তো গা মুছিয়ে দেবো, দিয়ে খাইয়ে দিয়ে আমি খেতে বসবো। আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, আজকে ঝামেলা করিনি, ওই মুগের ডাল করেছি, মাছ ভাজা, এই সমস্ত খাবারই করা হয়েছে। কে অত আর ঝামেলার দিকে যাবে, ভালো লাগে না অত ঝামেলা প্রতিদিন দিন। আর মাছ ভাজাও করেছি, পোনা মাছ, মাছটা ভরে রেখে দিয়েছি, আর ইচ্ছা করলো না যে থাকবে, যদি সেরকম হয় আজকে নাহলে রুটি করবো না, আজকে না গরম গরম ভাতই হবে, একটু গরম ঝোল করে নেবো সর্ষে বাটা দিয়ে হালকা পাতলা করে, না হলে পোস্তটা খাবো না দুপুরবেলাতে, মানে এটা ভেবেই রাখা হয়েছে, বা যাই করি না কেন কিছু একটা তো করতে হবে। পোস্তটা রাত অবধি থাকবে না, পোস্তটা গরম গরম ভাত দুপুরবেলাতে খেয়ে নেবো। তো ওই আসুক, এখানে একটু বসলাম যে বাতাস আসছে, তো আজকে বাতাসটা খুবই কম, খুবই কম মানে খুবই কম, গরম আছে কিন্তু কি বলতো আজকের গরমটা একটু অন্য টাইপের, মানে সহ্য করা যাচ্ছে গরমটা, নাহলে উরি বাবা রে বাবা। যাই হোক একটু বসি, আর নোংরাও জড়ো হয়েছে অনেকগুলো নোংরা, যেতে ইচ্ছা করছে না এই রোদের জন্যে, কিন্তু কিছু করার নেই। দীপ আসলে আমি নোংরাটা ফেলে আসবো, ও ততক্ষণে যা করা তা করবো, ওর জামা প্যান্ট ছাড়তে উ আ করতে আমার হয়ে যাবে। আর পণ্ডিত তো এখানে বসেছে, এই যে পণ্ডিতের কাজ পণ্ডিত করছে। ঠিক আছে, পরে আবার দেখা হচ্ছে। আধা ঘন্টা হয়ে গেল, আধা ঘন্টা ধরে একভাবে খেলে যাচ্ছে, একভাবে থামাথামি সিন নাই। আজকে দীপকে পেয়েছে আপাদমস্তক। ও তো তুমি ওই হাতটা দিয়ে কেন ওকে ধরছো?
আমি বালিশটা সরাচ্ছি।
তো ওর সামনে ওইভাবে হাত দিয়ে কেউ সরাই? যেই হাতে ব্যথা আছে, বেশি খাম আছে, সেই হাত দিয়ে বলে বালিশ ওর, তাও ওই ওভাবে ওর মাথার কাছে মুড়িয়ে ঘুমিয়ে আছে। এটাকে ধরে এখন পিটুনি দেবো আমি বলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই তো বললাম কালচাপ। হ্যাঁ তোমার সঙ্গে তোমার থেকে ভালো মনে হয় আমার জোরও ভালো করে গো। আচ্ছা একটু জিপটা দেখে দিস তো বাবা, আজকে খাবারটা কেমন ছিল?
এই দেখ,
টেস্টি ছিল না? আর আরও একটু ডবল টেস্টি হলে কেমন? ও টেস্টি খাবার। এদিকে তাকিয়ে দেখাও, আমার দিকে তাকাও। হ্যাঁ ওরে ওরে বাপ, ওরকম টেস্টি ছিল আজকের খাবারটা, আজকে মন পছন্দ খাবার হয়েছে বলো। ওরে বাপ রে, টেস্টি বলে একদম মুখ জিভ নাড়াতে না তোমার থেকে জোরও ভালো জিভ নাড়াতে পারলো। কাল সাপ যদি বলতাম তাহলে ঠিক ছিল, সাপের জিভটা ওরকম বার করে করতেই পারলাম না। দেখি আবার করা, দেখি দেখি আবার করা, দেখো দেখো কি করছে রে এটা, করো আবার।
এই এই এই, তুই দূরে থাক, তুই দূরে থাক।
কালকে লাফ দিয়ে পড়ে যার মাথার উপরে যেভাবে খেলে, এই বাবা, ও খেলা তুমি ওকে কিছু ইঙ্গিত করা মানে ও জানে, ভাবতে চায় তুমি খেলবার সঙ্গে।
হ্যাঁ,
তুমি একা একাই খেলো, একা একা খেলে গুলো করো, তুমি একা একা খেলে গুলো করো। হ্যাঁ
এখন সব থেকে বেশি ভয় যদি আমি কাউকে পাই সেটা হচ্ছে ডোডোকে। এখন জীবনে আমার সব থেকে বেশি সমস্যা কাউকে নিয়ে হলে এখন ডোডোকে নিয়ে।
এই দুটাও কাচতে হবে, বাপরে বাপ।
শুধু আমি চোখ দেখিয়ে দুবার এরকম এরকম করবো, এখনই চলে আসবে।
করো,
জোডো, জোডো, এই এই জোডো,
ওই খেলতে। মা মা ওটা কি? এই তুলা মনে হয় গেছে মুখের মধ্যে, মনে হয় চাবালা।
এই
আবার কত দেখি মুখটা দূর ব্যাং, তুমি ছাড়া তো, তোমার ঢং তোমার কাছে রাখো।
বেরো বেরো।
যা ছিল তরকারি, ডাল, মাছ ভাজা, তরকারি তো আজকে করে নিয়ে ওই ডাল করেছিলাম ডাঁটা দিয়ে শাক, যা ছিল মোট সব শেষ। ভাত অল্প একটু আছে, যে মাছটা রেখে দিচ্ছি, ভাবছি আজকে ভাতই করবো রাত্রেবেলাতে, গরম গরম মাছের ঝোল আর ভাত। আর একজন তো চিত হয়ে গেছে, এইমাত্র খাইয়ে উঠলাম, আজকে একটু দেরি হয়ে গেছে, ঘুমিয়েছি, কালকে রাতে ঘুম হয়নি তো। এই যে হ্যাঁ হ্যাঁ ওটাই বললাম যে খাইয়েছি। ওরে বাপরে, ওরে বাপ, খুব টেস্টি ছিল আজকে খাবারটা, খুব টেস্টি ছিল। ওকে খাওয়ালাম, ও খালো, ও তো পাঁচটার সময় আসলো, আমি তো এখন খেয়ে নিয়েছি তিনটার সময় আজকে, টাইম মতনই খাওয়া হয়ে গেছে। দিয়ে যে গিয়েছিলাম, দিয়ে কখন ঘুমিয়েছি যাই না, ঘুমটা আসতো এটুকুটা জানি, যেহেতু রাত্রে ঘুম হয়নি। আর যখন খেলতে ব্যস্ত ও খেলো। ইচ্ছা করছে না বাজার যেতে, জানো ইচ্ছা করছে না, কিন্তু যেতে হবে। যাবি আমার সাথে বাজার? যাবি কি আমার সাথে বাজার? আমি শুধু বলেছি যাবি, হ্যাঁ বাজার, বাজার কেউ কিন্তু জানে না, যাবি বললেই হলো। এই তুই যাবি কি আমার সঙ্গে? যাবি তো উঠে বস, যাবি কিন্তু ব্যাগ ধরতে হবে, ব্যাগ ধরতে হবে তো, ব্যাগ না ধরলে কি করে হবে বলো তো? হুম চ তাহলে ওঠ, উঠে বস। খেয়ে নিয়েছে, ওর মতো খুশি আর কেউ নেই, কেউ ওর মতো খুশি নেই।
হ্যাঁ নাক ঢুকিয়ে দে, ঢুকিয়ে দে নাক একদম।
থামো, এখন খেয়েছে, এখন মন খুশি হয়েছে, মন পছন্দ হয়, কচ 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 করে কামড়ে কামড়ে মাছ ভাজাগুলোকে খেলো, খায় না কিন্তু খেয়েছে, যাই হোক ভালো কথা খেয়েছে, একটা একটা করে খেলো, একবারে দুই তিনটা দিলে আবার হচ্ছে না, ফেলে দিয়ে পড়ে যাচ্ছে মুখ থেকে, একটা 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 করে দেওয়া হলো। দেখিস বাজার যায় কি না যায় দেখছি, ভালো লাগছে না অত দূর বাজার যেতে, বাজারের কথা মনে পড়লে কেমন লাগছে আমার, আবার এসে রান্না করতে হবে, ওটারই ভয়। বাজার করে এসে আবার রান্না, এখান থেকে বাজার করেও পোষাচ্ছে না, কি যে করবো, পাগল হয়ে যাবো। মাঝে মাথা টাথা চুলকাতে শুরু করে দিয়েছি। আর দুটাকে তো কালসাপ পুষছি আমি এখন খাইয়ে, না বল, তুই একটা আর এদিকে একটা বসে আছে, দুটাকে কালসাপ পুষছি। হয়েছে খেলা হয়েছে কি তোমার? এই যে খেলা হয়েছে, খেলা হয়েছে, দিল হাতটাকে, যে হাতে ব্যথা ওই হাতে একবারে। ও আর ওগুলো বোঝে না কি যে কোনটা কাটা কোনটা কি, ও খেলার মুডে, কেন ও হাত দেখালেই তো ওর তো খেলা হলো হাত। এখন যাচ্ছে, জলটা খা, জলটা খা, এই যে এই যে হ্যাঁ গোল গোল করে ঘুরেই যাচ্ছে তখন থেকে। আবার আবার মুখে একটা পুতুল নেবে, আবার একটা মুখে পুতুল নেবে, একটু নাড়াবে। এখন কি করছে? জল খাও, জলটা খাও।
কখন থেকে জল খাওয়ার কথা বলছিলাম, বাপরে বাবা, এখন খেলো শেষমেশ জল। এখন বসবে আসতে, এখন জল খেয়ে নিলে এখন বসবে। বাপরে, যতক্ষণ না কোনো কিছু একটা হচ্ছে ততক্ষণ থামে না খেলাতে। আর খাওয়ার দিকে বলে না, ওরে বাপরে কে খায়, ওগুলো খাওয়ার হয় নাকি? আবার তুমি চুলকাচ্ছ ওকে? এবার যা, এবার আমি কিচ্ছু বলবো না, যা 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 যা, যা খেলকে যা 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 যা, লাফিয়ে পড়, লাফিয়ে পড়, যা যা, তোকে চুলকাচ্ছে যখন যা, তোর নামে দোষ হয়ে যাবে তখন। এই যে প্রুফ থাকলো তোকে চুলকানোটা এই যে ভিডিওতে। যা খেলকে যা, বাবার সাথে যা, যা হাত নিয়ে খেলকে যা, ওই যে দুই হাত মাথার উপরে দিয়ে দিয়েছে, যা, হ্যাঁ যা চলে যা, ওর দিতে না, হাত হাত নিয়ে খেলকে যা, আমি কিছু বলবো না, বকবো না। হুম যা, হ্যাঁ হ্যাঁ যা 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 যা, যা হ্যাঁ যাও যাও খেলো, যাও যাও খেলো, যাও যাও।
না, ওখানে বস।
দোকান যাচ্ছিলাম তো দীপ বললো আমাকে একটু যেতেই হবে নিচে, তো আমি যাচ্ছি, আমি ডিম এনে দিচ্ছি, ডিমের ঝোল আর ভাত করবো। চালটা একটু ভিজিয়ে দিয়েছি, আতপ চালের ভাতই করবো, ভালো লাগছে না এই মানে এই চালটা অনেক দিন হয়েছে তো, মানে এই একই চাল আর খেতে ইচ্ছে করছে না। আমার একটা বোধ অভ্যেস আছে বাজে বলতে পারো, এটা একই চাল একটানা আমি খেতে পারি না, একদমই ভালো লাগে না, তার জন্য মনে হয় কি কোনো রুচি আসছে না। কিন্তু আজকের খাবারটা সত্যি খুবই সুন্দর হয়েছে, ডাল এদিকে মাছ ভাজা, মানে যাই হোক একটা কথা বারবার ভালো লাগে না, তোমাদেরও শুনতে ভালো লাগবে না, একবেলার জন্য পারফেক্ট। কিন্তু এই কিছুটা দিন দেখো একই রকম হয়ে যাচ্ছে, সেই সকালের খাবার, দুপুরের খাবার, রাতের খাবার, কি জানি এবার মনে হচ্ছে একটা ঘরের মধ্যে চৌকোনার মধ্যে আটকে থেকে গেছে এমনটা মনে হচ্ছে। তো ছাদে আসি, হাঁটাহাঁটি করছি, দোকানে যাচ্ছিলাম তো আর গেলাম না, গেল নিয়ে আসুক। আমি আর বললাম তুমি আবার দোকান গেলে তো ওদের আবার স্বভাব আছে যে ফাটা ডিম আর ছোটো খুঁজে খুঁজে ডিম বার করে দেয়, তো ডিম নেওয়ার সময় আগে জানিয়ে দিও যে যাতে ফাটা ডিম ভুল করেও না দেয় আর ছোটো ডিম যাতে না দেয়। আমি গেলে কিন্তু এই প্রবলেমগুলো হয় না। তোমরা দেখেছো এতবার করে আমি ডিম এনেছি, একবারও শুনতে পেয়েছো যে ডিম আমাকে ছোটো দিয়েছে, ফাটা দিয়েছে? সেদিন একটা ডিম ফেটে গেছিলো, ওর কাছে ফাটলো, তাও আমার সামনেই হলো ওটা। তো দেখে বললো ফাটেনি, আমি বললাম যে না ফেটে গেছে, তো সেটা জলে দেওয়াতে বুঝতেই পারা গেছিলো যে হ্যাঁ ফেটেই গেছে। তো আনুক, একদম কষা কষা করে করবো, ব্যাস ঝামেলা ছুট্টি, আর কিচ্ছু করবো না। একদম পেঁয়াজ দিয়ে ভালো করে কষা কষা করে ঝাল ঝাল করে ভাত, এই ভাত বলছি ডিমের কষা, যেটা কারি বলে থাকে, এখন সবাই কারি বলে, আগে তো আমরা কষাই বলতাম ডিমের কষা, আর গরম গরম ভাত, ব্যাস আজকের খাবার এটাই। জানি না এরপর এখান থেকে কোথায় যাব, বাট প্রত্যেকটা জায়গাতেই দেখবি কিছু না কিছু একটা থেকেই যায়। এখানে দুটো কাক বসে আছে, হ্যাঁ যা ভালো লাগে। তো এই জায়গাটাও কি বলো তো, কষ্ট তো হয় আমার ছাদের ঘরে থাকতে। ওদিকে প্লেন যাচ্ছে, একটু আগে মাথার উপর দিয়ে একবারে নিচ থেকে গেল। তো কষ্ট হয় ঠিকই, কিন্তু এই যে এই যে জায়গাটা বিকেলের পর থেকে মানে সন্ধে হয়, আমার একটা যে সময় কাটানোর একটা জায়গা, রাস্তার ধারে ছাদে এখানে দাঁড়ালে সময়টা পার হয়ে যায়, একটু হাঁটাহাঁটি বেশ ভালো হয়। মিস করবো এই জায়গাটাকে। জানি না এরপরে কোথায় যাব, জায়গা পরিবর্তন হবে না শুধু ঘর পরিবর্তন হবে, তাহলে জায়গা যেখানে আছি সেখানেই আছি, জানি না। মানে বলছি, ইচ্ছে হলো আজকে তোমাদের সাথে এই কথাটা শেয়ার করলাম যে হতেই তো পারে না জায়গার পরিবর্তন, ঘরের পরিবর্তন। জায়গার পরিবর্তন বলতে কি, দেখা হলো এখানে থাকাই হচ্ছে না, হয়তো আবার নিজের বাসস্থান যেখানে সেখানে হয়তো ফিরে যাচ্ছি না কি না নতুন একটা আবার কাজের সন্ধানে আবার নতুন জায়গায়। কি জানি কেন আজ কথাগুলো মন থেকেই বেরোচ্ছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি জায়গাগুলো। সত্যি খুব মিস করবো এই যে জোটোর এখানে বসে থাকা, জোটো ওই জায়গাটাকে খুব মিস করবে। ওকে দুদিন ধরে বলছি নিয়ে আসবো নিয়ে আসবো, আর নিয়ে আসা না হচ্ছে না, নিয়ে আসতে হবে, বেশ কয়েকটা দিন হয়ে গেছে। ঘরের মধ্যে আমাদেরই ভালো লাগে না, তো ওর কি করে ভালো লাগবে বলো। তো আর কি একটু মনের কথাগুলো শেয়ার করা। বেশি সময় লাগবে না, ডিম নিয়ে আসলে দুই দিকে বসিয়ে দেবো, একদিকে ভাত একদিকে ডিম সেদ্ধ হয়ে যাবে রান্না। ডিম সেদ্ধ বসিয়ে মশলা করবো শিলনোড়াতে, অল্প মশলা তো। সত্যি খুব মিস করবো জায়গাটা। দীপ ওখানে গেমের ইটা বার করেছে, এবার বাংলাতে দিয়েছে, আমার তো জানা নেই।
কি উলি কি দেখো দেখো দেখো,
হ্যাঁ
ও আচ্ছা গুলি করিস না, নিচে ঝোঁকো।
গুলি করে বলছে কিছু কিছু বাংলা, আমাদের বাংলা ভাষা তো জানোই কেমন। তো যাই হোক একটু মজা করছি। বলছে কি আমি পেছন দেখছি, তারপরে বলছে আমি গার্ড দিচ্ছি, গার্ড তো ইংলিশ হয়ে গেল, বাংলা তো পুরোপুরি হলো না।
এটা এটা দেখো না, এই যে একটা জিনিস দেখাচ্ছি দেখো,
তারপরে এই যে পেছনটা দেখছি, আর একটা যেন কি বললো, বেশ ভালোই।
এই যে এটা এটা দেখো না, এটা দেখো,
দেখবো কি বলো না, ছাড়ো আমি একটা কাজ করছি।
এটা পরপর দুটো পরপর দুটো ওয়ার্ড শোনো। হ্যাঁ
হ্যাঁ বলো। হুম, নিচে ঝোঁকো। হ্যাঁ আমার এটা সব থেকে বেশি হাসি লাগছে, বলছে আমি পেছনটা দেখছি, আমি গার্ড দিচ্ছি। আর একটা যেন কি বললো না, বেশ আর একটা বললো, ওটা তো আমার হাসি পেলো খুব, যে টাকা রোজগারের জন্য কত কি আপডেট করছে, যাতে গেমটা আরো বেশি যাতে অনেক দূর নিয়ে যেতে পারে, সবাই যাতে খেলে।
এটা শোনো, এটা শোনো,
গুটি সুটি মেরে বসো। হ্যাঁ এটা এটা একদম পুরোপুরি বাংলা। এই যে সামনে এনিমি, এনিমি মানে কি, এনিমি তো ইংলিশ হয়ে গেল, বাংলা তো আসলো না। রান্না বসিয়েছি, ভাত ফুটছে, তো এই ফাঁকে আমি বাসন কটা মেজে নিলাম।
বসের উপর ফোকাস করো।
আর এদিকে সেদ্ধ হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, লবণ হলুদ যেটা বলে থাকো, আমরা লবণ বলি, নুনটা বেরালো মুখ থেকে। আচ্ছা দেখিয়ে দিই একবার ব্যাক ক্যামেরাতে।
এদিকে সমস্ত কিছু হয়ে গেছে। ভাতটা দেখি, ওটা তো হতে সময় লাগবে না, এই ভাতটা দিয়ে দেবো, তাহলে একবারে খাওয়া হয়ে যাবে। এর আগেও যেমনটা খাওয়া হয়েছে তেমনটা খাওয়া হয়ে যাবে। মশলা করাও হয়ে গেছে। কালো জিরে আছে, আজকে দুপুরে কালো জিরে বাটা খাওয়া হয়নি, তো কালো জিরে বাটা। আর এদিকে হলো ডিমের কষা। আমি জোরোকে নিয়ে ছাদে গেছিলাম, তো দীপকে বললাম তুমি ডিমটা দিয়ে মশলাতে হালকা সামান্য জল দাও, জাস্ট ডিমটা দিয়ে মশলাটা কষাবার জন্য, যাতে মশলাটা চলে যায়। এত জল দিয়েছে, এখন গ্যাস জোরো করে আমাকে এখন শুকাতে হচ্ছে। এরপরে জলটা পরিমাণ মতো দিতাম, তো যাই হোক ও বুঝতে পারেনি, ও তো রান্না করে না, রান্নাঘরে থাকলে রান্না করলে জিনিসটাও বুঝতে পারবে। আর গোটা রসুনটা দিয়েছি, রসুনটা না হাত পা ব্যথা থাকলে, শরীর ব্যথা থাকলে ব্যথাটা কমবে। আর গোটা রসুন মানে ভালো লাগে মাংসে, ডিমে, মাংসতে বেশি টেস্ট হয়। তো যাই হোক একটু শুকিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আবার পরিমাণ মতো জল দেবো। আর ভাত তো কমপ্লিট হয়ে গেছে। আর পণ্ডিত এই যে শান্ত হয়েছে, ওকে নিয়ে আসলাম ঘুরিয়ে, চারিদিক ঘুরে বেরিয়ে ঘুষু করিয়ে পা ধুয়ে কমপ্লিট। তাও ভালো করে ঘুষু করেনি, ওকে বাথরুমে খাইয়ে আবার বাথরুমে নিয়ে যেতে হবে। ফাইনাল ডিমের কারি। এটা অনেকক্ষণ আগেই হয়ে যেত, যেহেতু জলটা যেভাবে পড়েছিল আমাকে মশলাটা আবার ভালো করে কষাতে হলো ডিম দিয়ে, কেন মশলা সেই টাইমে কষানো হয়নি, মশলার গন্ধ করছিলো। দিয়ে আবার পরে এটা দিয়ে ভালো করে কষিয়ে আবার জল দিয়ে আবার এই যে এভাবে নামানো হলো।